আসসালামু আলাইকুম। নোয়াখালী চাটখিল ২ নং রামনারায়ণপুরে রোডের ঘাট, রোডের রাস্তা করা শুরু হচ্ছে দেখেন। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক কষ্ট হয়েছে রোড দিয়ে চলাফেরা করতে, ইনশাল্লাহ এখন নতুন করে আবার রোডটা করতে আছে দেখেন। তো সবাই একটু দোয়া করবেন, রোডটা যেন দ্রুতভাবে হয় এমনকি দ্রুতভাবে কাজ হয়, সবাই দোয়াটুকু করবেন ইনশাল্লাহ। তো আপনারা দেখেন, আমি অলরেডি 4 মিনিট একটা ভিডিও করবো ইনশাল্লাহ, আপনাদের মাঝে দিব। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু দয়া করে একটু বলবেন, আর কমেন্টে একটু জানা যাবেন ইনশাল্লাহ। আমি আস্তে আস্তে চালা যাইতে আছি ইনশাল্লাহ। দেখেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে আপনাদের থেকে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ, দেখেন আমি আস্তে আস্তে চালা যাইতেছি ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে আপনাদের থেকে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবসময় সাপোর্ট করে যাবেন। রোদ তো, রোদের জন্য কিছু দেখা যায় না। চেষ্টা করি আমি ভিডিও ক্লিয়ার করার জন্য ইনশাল্লাহ। ক মিনিট হয়েছে আমি নিজেও দেখি নাই, তো অলরেডি 4 মিনিটের ভিডিও বানাবো বলছি আপনাদের জন্য, অলরেডি 2 মিনিট হয়ে গেছে। এই জায়গাটা হচ্ছে মল্লিকা দিঘির পাড় থেকে সুবর্ণপুর পর্যন্ত এই রোডটা করা হয়েছে ইনশাল্লাহ। তো আমি পুরোটা লাগানোর চেষ্টা করছিলাম, ইনশাল্লাহ হবে। দেখছেন রোড কি ভাঙা, দেখছেন কি অবস্থা রোডের। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অলরেডি হয়ে গেছে আমার।
দেখছেন কোন কোন এলাকাত নতুন রোড করা হয়ে ধরছে, নতুন রোড করে, দয়া করে কমেন্টে একটু বলে যাবেন সবাই। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অন্যজনকে দেখার সুযোগ দেবেন ইনশাল্লাহ। আমাদের নোয়াখালী চাটখিলে ২ নং রামনারায়ণপুরে নতুন করে রোড ধরা হয়েছে, দেখেন ইনশাল্লাহ। অবশ্যই সবার থেকে ভালো লাগবে, কারণ মানুষ চলাফেরা করতে অনেক কষ্ট হচ্ছে। যাক, আলহামদুলিল্লাহ। ভাই, দুই সাইড করে হয়েছে, এই সাইড করে হয়েছে, অন্তায় মুসকানে এখন কোনো ইনশাল্লাহ রোডটা দেন আবার নতুন করে করবে ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য আবার নতুন ভিডিও বানাবো, আবার নতুন করে ইনশাল্লাহ ভিডিও। দেখছেন কত বড় আকার, দেখছেন কোন কোন এলাকাত রাস্তার কাজ ধরা হয়েছে, কমেন্ট একটু বলে যাবেন ইনশাল্লাহ, আর একটু সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদের ভালোবাসা অনেক কিছু ইনশাল্লাহ। সবাই ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা আমি করে দেখছেন সবাই, দেখেন সাইকেলও দাঁড়ায় দাঁড়ায় ভিডিওটা করতেছি ইনশাল্লাহ, অবশ্যই ভালো লাগবে সবার থেকে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।